আলাইকুম, Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সকালবেলা সকালবেলা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার যদিও ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। এখন বাজে সাড়ে দশটার মতো। ঝটপট করে যাব আর ঝটপট করে বাজার করে নিয়ে বাসায় ফিরবো। আমি লিপটা ইয়া না করে কথা বলা শুরু করে দিচ্ছি। যাই হোক, বিসমিল্লাহ বলে সকালটা শুরু করে দিলাম। কেউ মেঘলা মেঘলা আকাশ, আবার এই দেখা যাচ্ছে রোদও আছে। তো যাই হোক, I auto ভাই দাঁড়ান, মাই গড। যাই হোক, বাসার সামনে অটো পেয়ে গেছি, আর এত রোদের মধ্যে হাঁটা সম্ভব না, প্রচুর রোদ। আমার বাসা থেকে বাজার হলো জাস্ট তিন মিনিট লাগে, হেঁটে গেলে পাঁচ মিনিট, অটোতে গেলে দু তিন মিনিট। মাছের বাজারে ও চিংড়ি মাছ আছে এগারোশো টাকা কেজি, খায় দেয় কাজ নাই। নয়শো টাকার এক টাকাও বেশি না। এই এক কেজি দিস কিন্তু, এত না। কত কতখানি উঠাইছিস? ইস, বললাম যে এক কেজি দে, দেড় কেজি দে যা, দেড় কেজি দে যা। এ এত দিস না, আমার কাটার লোক নাই। কথাগুলো আমি তো মাছ জীবনেও কাটতে পারি না, চিংড়ি মাছ একটা মাছ আমি কাটতে পারবো না জানিস তো। যাই হোক, চিংড়িটা আগেই কিনে ফেললাম। ওরা আমার একদম কাছের মানুষ, পরিচিত মানুষ। আমার মনিরের দোকানে, মনির হলো সবসময় আমার কাছে সবজি দাম কম রাখে।
আমি সবসময় সবজির দাম কম রাখি।
ও বলে কম রাখে না। ওরা কত হয়েছে,
মোহাম্মদ বাগের দাম মেরা যখন তো
কত হয়েছে বলো, কত হয়েছে?
একশো তিয়াত্তর।
একশো তিয়াত্তর জীবনও হয় না, দেড়শো টাকা সবজি এখানে।
আচ্ছা, তাই আবার হিসাব করি।
ও অনেক পুরানো মানুষ, কিন্তু আমার সাথে সবসময় এগুলা করে।
ঠিক আছে, তিয়াত্তর হয়েছে বেগুন আর ষাট কত?
বলো বেগুন
একশো তিরিশ আর তিরিশ একশো ষাট আর বিশ।
আপনার একশো ষাট টাকা রাখেন।
ঠিক আছে, মুখ কাছ থেকে হিসাব করো।
হ্যাঁ, যেমনই সামনের সপ্তাহ থেকে ব্যানের কাছে ভালো বনি।
কোন জায়গায় ভ্যানের জীবনে মাল আনতে পারবো
হ্যাঁ, তোমার চেয়ে ভালো আনি।
আমি এলাকায়।
রেডি বাজার নিয়ে বাসায় চলে আসছি। ইরে বাপরে বাপ, বাজারে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। মুরগির মনে হয় আট জনের সিরিয়াল, এর জন্য আর মুরগির কাছে গেলাম না, জাস্ট গরুর গোস, মাছ আর সবজি নিয়ে চলে আসলাম। ওরে বাপরে বাপ, গরম আর ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। থেকে নিয়ে আসলাম বড় বড় চিংড়ি। এই যে এই চিংড়িগুলো আমার ভীষণ খুব পছন্দ করে। তো যাই হোক, এখানে আছে চিংড়ি মাছ দুই কেজি, এখানে গরুর গোস আছে দুই কেজি, আর এখানে এটা কি মাছ বলতে পারতেছি না, দুই তিন মিশালি মাছ। ভাবলাম যে আজকে চচ্চড়ি করে ফেললে ভাল লাগবে। তো যাই হোক, এই হলো আমাদের আজকের আজকের বাজার ছিল। কারণ বাজারে পরিমাণ ভিড়, এই পরিমাণ ভিড়, মানে কোথাও দাঁড়ানোর মতো অবস্থা নাই। আর বাজারে খুব ভালো ইয়া ছিল না, কি যেন বলে, মাছ ছিল না। চিংড়ি মাছটাই মোটামুটি ভালো পেলাম, আর যে রুই মাছ সেটা আমার ফ্রিজে আছেই।
আর খালা সবজি এলাক বলছে যে বেগুন কাইটা পরীক্ষা করে দেখা, বুঝছো, যে কাটছে বেশি দেব ভর্তি।
হ্যাঁ,
পরে ওটা আমাকে আপা নিয়ে যান, আমি না ওটা আমি জীবনেও নিবো না সাদা বেগুন খালা। তাহলে তোরা জানিস না মিথ্যা বলিস কেন না কি খালা?
এই তো
এই পরে বলতেছে কি যে আপা বিসি নাই, আমি কাছে তুমি কাটো দেখি, যদি বিসি না থাকে তা আমি অনেক বেগুন নিবো। পরে দেখ আসছে আর দেখেছি বড় বড় বিসি খালা সাদা বেগুনে। পরে আর আননি, আর আনলাম বেগুন, পেঁপে, কাঁচামরিচ ফ্রিজে আছে, তা খালার খালি কাঁচামরিচ শেষ হয়ে যায়, আর সাথে লেবু, লেবু কাটার কথা খেয়াল থাকে না। এই হলো আমার টুকিটাকি দুই তিন দিনের বাজার তো হয়ে গেল, বাজার একদম কাছে, অসুবিধা নাই, আবার করা যাবে। আজকে একটু কলমি শাক নিয়ে আসছে বাজার থেকে, তো ভাবলাম যে কলমি শাকটা, শাক তো আমাকে ডাক্তার খুব একটা খেতে বলে নাই, মানে খুব একটা মানে একটু কমে খেতে বলছে, আর পছন্দও করি না। তারপরে আমি সুরাব্বুর জন্য একটু ভাজি করে রাখি। তোমার খালু আবার শাক ভাজি দেখলে খুশি হয়, বুঝছো খালা? এই খালার সাথে গল্প করতেছে আর রান্না করতেছে, তো ভাবলাম যে কলমি শাকটা একটু নিয়ে যাই। খালা শাকটা জানি ও ও নিচে কাটো নাই না, আচ্ছা আচ্ছা। আমি আবার শাক এরিয়াটা একটু কম বুঝি, আমার খালারাই বেশি করে। আজকে আবার খালাকে একটু হেল্প করতেছি, যে দেখি আমি করে। ও তোমার মেয়ে খালা কলমি শাক বেশি খাওয়াবা, বুঝছো খালা?
কলমি শাক, হ কলমি শাক আবার খাইতারে দিছে, আবার ওই ভেন্ডি, ভেন্ডিটাও পছন্দ করে।
কলমি শাক, হ্যাঁ। ও তো কলমি শাক ও নাই না ভাজি করে দিবা, পছন্দ করে না? ও তো কলমি শাকে খালা প্রচুর ভিটামিন।
কালকা আপনার খালুরও কইতাছে, একশো টিয়া বার কইরা দিছে, দিয়া কয় ভেন্ডি এনে যান,
ও ও
দেয় মাইয়া দেয়, বুঝছেন?
হুম হুম
মাইয়ার ওই যে দেয় না, মাইয়া সব সেদিন পাঁচশো টিয়া দিছে, দিছে দিয়া লাইছে, কমা বাজার করেন দে।
ও ও
হ্যাঁ, আবার জামাইও ওই যে হুম বুঝে, এই যে মনে করেন এই যে মোবাইল নিছে গা, মাইসে তো কইব যে শ্বশুর লগে গিয়ে ওই মোবাইলটা নাই তারা।
বুঝে, হ্যাঁ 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 তাই তো কবো। হুম
পরে যে কিসে জামাইতে দশ হাজার টাকা বার করিয়া পরে দিছে, কইছে কি যে আপনার খালুরে কইতো যে এই টাকাটা জামাই আবার আপনার খালু দিত, হ্যাঁ বোন জামাই, বোন জামাইয়ের সামনে জামাই দিছে।
হুম ও কেড়ে দিছে? মেয়ে দিছে? মেয়ে দিছে? ও আচ্ছা আচ্ছা, জামাই মানে শ্বশুর দিবার কইছে, বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ বোন জামাইয়ের সামনে, তাহলে হ্যাঁ বোন জামাই বুঝবো যে।
শাক ভাজির পর একটু ডাল উঠায় দিলাম। আমার সাহেবের শাক ভাজির সাথে ডাল লাগবেই লাগবেই লাগবে, মানে না হলে চলবেই না। এর জন্য আবার একটু ডালও দেখলাম যে উঠায় দিই। পেঁয়াজ বাগারটা জাস্ট পুড়ে যাচ্ছে। আল্লাহ, যে ভারী প্রেশার কুকার আমার হাতে কি পড়ে নাকি? পড়লে পড়বে।
করার নেই। যাই হোক, ডালও হয়ে গেল। গরমের দিন না খালা, গরমের দিন ডাল মানে সকাল থেকে বিকাল পর্যন্ত যন্ত্রণা হয়ে যায়।
হ্যাঁ।
আমি তো আবার প্রেশার কুকারে রাখি না, প্রেশার কুকার বলতেছি ফ্রিজে। এখন রান্না করব হলো একটু চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে মিশনের জন্য। মিশন একদম চিংড়ি মাছ চিংড়ি মাছ করে ইয়া হয়ে গেছে। আমি ইদানিং বাজারেও যাচ্ছিলাম না, পাচ্ছিলামও না, তো ভাবলাম যে আমার আবার ছোট ছেলেটা চিংড়ি মাছ একবারে টাচ করে না। ও মাই গড। আজকে চিংড়ি মাছটা রান্না করবো আলু বেগুন দিয়ে, যেহেতু কষানো হয়ে গেছে আজকে আর মাছ উঠাবো না, অল্প তরকারি দিব তো। আর বাচ্চাদের গরমের দিন একটু তরকারি না খাওয়ালে হবে না, ভুনা বেশি খাওয়ায় একদম দেখা যায় যে শরীরটা গরম হয়ে যায়। খালা আলু বেগুন বেশি কেটে ফেলছো, বেগুন তো গলে যাবে তাই না খালা?
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, আজকে মানে সব একটু একটু করে বিভিন্ন রকমের হাবে যাবে।
অল্প খাইতেই ভালো লাগে খাইতে।
না বেশি কেটে ফেলছো সেটা বলতেছে, মনে হচ্ছে যে বেগুনটা বেশি হয়ে গেছে সেটা বলতেছে।
বেশি হয়েছে।
হ্যাঁ একটুখানি। আমি কিন্তু আমার খালার সাথে গল্প করি আর রান্না করি, আপনারা আবার ভাবেন না যে কি বলে। তো যাই হোক, আজকে আরও বেগুন দিয়ে রান্না করতেছি তো এর জন্য আর আলাদা উঠালাম না মাছ, এর মধ্যেই থাকুক এই। আর আমার সাহেব আবার প্রেশারের কারণে চিংড়ি মাছটা একটু কমই খায়, খুব একটু কম না, ভালোই কম খায়। দেখা যাক। বললাম হলো চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে হালকা ঝোল, বেশি ঝোল না, এটা হয়ে গেছে। আর এখানে করলাম হলো বারো মিশালি মাছ একদম চচ্চড়ি, এটা এখনো হয় নাই, একদম জাস্ট ঝোল শুকায়া যাবে, একদম মচমচে হয়ে যাবে। চলে যাচ্ছে মসজিদে। ও গ্লাসটা খুলতে হবে না, সকালবেলা না একবার খুলে দিলা বাবু, দেখো হাতে যেন নোংরা না ভরে। হয়েছে হয়েছে, আসো। আর সিঁড়িতে হাত দিও না, রেলিংয়ে হাত দিও না। লিফট ধরছো? তাহলে বাবার জন্য দোয়া করো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। লিফটটা ধরো। মাহিন চলে যাচ্ছে মসজিদে, ও আজানের সাথে সাথে চলে যায়। সিঁড়ি দিয়ে নামো। ওকে বাবা, ফিয়ামানিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের এখানে বিশাল মিছিল বের করছে নামাজ পড়ে ইসরায়েলদের বিরুদ্ধে। তো যাই হোক, এত দূর থেকে প্রতিবাদটা তো করতে পারতেছে, এটাই হয়তো আল্লাহ কবুল করবে। অনেক লম্বা মিছিল, আমার দুই ছেলেও গেছে।
এখন বাজে সাড়ে তিনটা, এইমাত্র আমার হাতের কাজ সব শেষ হলো, গোসল করে নামাজ পড়ে ফ্রি হয়ে গেলাম। তো যাই হোক, বাচ্চারা সব খেয়ে নিছে আগেই, ওরা তো আড়াইটার মধ্যে নামাজ পড়ে চলে আসে, বাট আমার একটু দেরি হয়ে গেল আজকে। আমার তো ওই যে শুধু জাস্ট ঘরে ঘুরঘুর করতে করতে সময় চলে যায় অনেক। তো আজকে কি কি রান্না করছিলাম, যেহেতু সাহেব বাসায় নাই এই কারণে কোনো কিছু আর বাড়াবাড়ি করি নাই, জাস্ট এখন একটুখানি ভাত খাবো, তারপর রেস্টে চলে যাব। রান্না করছি হলো শাক ভাজি, এটা হলো কলমির শাক ভাজি। এখানে আছে চিংড়ি মাছ আলু বেগুন দিয়ে, ভীষণ খেয়ে নিছে অলরেডি। আর এখানে রান্না করছি হলো বারো মিশালি মাছ, চার বলে আসলে বারো মিশালি না পাঁচ মিশালি, সেই মাছটা একদম মানে ভুনা করে রাখছি, চচ্চড়ি করে রাখছি মিশুর আব্বুর জন্য। এখানে আছে ডাল। এই হলো আমার আজকে দুপুরবেলা রান্না। সেই সাথে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ তা বলার মতো না। তবে কালকে তো অসুখ দুইটা দিয়ে আমার উপকারী হয়েছিল, অপকার হয় নাই। তো এখন আমি একটু ভাত খেয়ে নিব জাস্ট এক মুঠ, কারণ আমার দুপুরবেলা ভাত খাওয়ার নিয়ম হলো এক কাপ পরিমাণ, জাস্ট এক কাপ। কিন্তু আমি তো দেরি করে খেয়ে ফেলি, দেরি করে খাইলে দেখা যায় ক্ষুধা লেগে যায়, বেশি খেয়ে ফেলি, এর চেয়ে বেশি আর নেওয়া যাবে না, জাস্ট এটুকুই নিব। এখন আর শাক খেতে ইচ্ছা করতেছে না। এই যে আমার দুপুরের খাবার, নিচে একটু ডাল, দুটা চিংড়ি মাছ, একটু আলু। আমি জাস্ট খাবারের ব্যাপারে এরকমই, যখন আমার একদম খেতে ইচ্ছা করবে না তো ইচ্ছা করবেই না। ডাক্তার কিন্তু বলছে যে আপনি আড়াইটার মধ্যে খেয়ে নেবেন, এখন বাজে সাড়ে তিনটা। কি করব বলেন, কিচ্ছু করার নাই, খেতেই ইচ্ছা করতেছে না, এখন জোর করে জাস্ট বসলাম। তো যাই হোক, খাবারটা খেয়ে নেই। বাসায় না থাকলে আমি সাধারণত যে আমার খাবার দাবার সব এলোমেলো হয়ে যায়। এসি চলতেছে এর জন্য ডাইনিংয়ে আর বসলাম না, মানে ঘরেই বসলাম। আর আজকে রান্নাবান্নাগুলো সব নিজের হাতে করছি, কেন যেন ভাল লাগলো সকালবেলা থেকে করতে। তো যাই হোক, পরে কথা হবে। আজকে জুমা নামাজের দিন, আজকের এই দিনটার জন্য আল্লাহর কাছে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই। কারণ আজকে আমি এমন একটা খবর পাইছি এবং আমাদের কাছে এমন একটা খবর আসছে যেটার জন্য আমরা পুরা পরিবার আলহামদুলিল্লাহ, মানে কি বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে আমাদের শুকরিয়াটা আল্লাহ মানে খুশি মনে গ্রহণ করবে সেটা জানানোর ভাষা আমার নাই। আমার পরিবারের সদস্য আমরা মিলে একসাথে সেটা আমরা রিভিল করব। তবে আবারও বলতেছি আলহামদুলিল্লাহ। আর আল্লাহ যখন কোনো কিছু দিতে আপনাকে লেট করবে তখন এটা ভাববেন যে না, আপনার জন্য যেটা উপযুক্ত, আপনার সঙ্গে যেটা যায় এবং আপনার যেটা প্রাপ্য আল্লাহ সেটাই আপনাকে দিবে। এই কথাটা সবসময় মনে রাখবেন। তো আবারও বলতেছি আলহামদুলিল্লাহ। একটু শুয়েছিলাম কিন্তু কিছুতেই ঘুম আসলো না। প্রতিদিন চা খাই মাগরিবের আগে, আজকে একদম আসরের নামাজের আজান দিচ্ছে মাত্র কিছুক্ষণ পরে, কিন্তু প্রচন্ড মাথা ব্যথা করতেছে।
এত মাথা ব্যথা করতেছি তা বলার মতো না। তা আসলাম একটু চা বানাতে, চাটা না হয় বানাই, মানে চার জন্য যে মাথা ব্যথা করতেছে এটা বুঝতে পারতেছি। তো যাই হোক, ছেলেরা গেছে নামাজে। আজকে আবার আমাদের মসজিদে মনে হয় জামাত আসছে, মেবি। জামাত আসলেও মাহিনের দেরি হয়, আবার ওই যে এলাকার মধ্যে দাওয়াত দিতে যায় তখনও দেরি হয়। তো বললাম আম্মু একটু দেরি হবে, বললাম আচ্ছা ঠিক আছে যাও। আর মিশন গেল ফ্রেন্ডের সাথে নামাজ পড়ে, সে একটু হেঁটে আসবে। দুইটা বাচ্চা হয়েছে দুইটা মেরুর, কারোর সাথে কারো আচরণ কথাবার্তা চালচলনের কোনো মিল, মানে মিল নাই। বড়টা হয়েছে বাবার কার্বন কপি, আর ছোটটা হয়েছে আমার বাবার কার্বন কপি। এই হলো অবস্থা। তো যাই হোক, মানে আজকে সারাদিন ইয়ার মধ্যে কি যেন বলে, বাবা ছিল না তো কাজের ব্যস্ততা যে খুব থাকা তা ছিল না। এই হালকা পাতলা রান্না বান্না যা ছিল আমি করে ফেলছিলাম, বাজার ছিল, কিন্তু বাজার যে পরিমাণ করা দরকার ছিল সে পরিমাণ করতে পারিনি, কারণ আজকে বাজারে মাছ খুব একটা ভালো ছিল না আমার কাছে মনে হলো, কেমন যেন একটু ইয়া লাগলো, ঈদের পর পর তো এটাও হতে পারে। তো যাই হোক, কোনো রকম যেটা না আনলেই না। আর বাসায় আমার চিংড়ি মাছটা একটু ম্যান্ডেটরি লাগে মিশনের জন্য, আর ছোট মাছ ফ্রিজে এনে রাখতে আমার কাছে ভালো লাগে না কেন যেন, এর জন্য শুধু জাস্ট চিংড়ি মাছ আর গরুর গোশতটা নিয়ে আসছিলাম, আর অন্য কিছু আনতে পারিনি, এত ভিড়। আর আমি তো ওই যে এমনিতে ঘুম থেকে দেরিতে উঠি, দেরিতে ওঠার কারণে বাজারে যেতে যেতে দেরি হয়ে যায়। তো ভাবলাম যে চাটা না হয় খেয়ে নেই। ওর বাবা রওনা দিয়ে দিছে, চলে আসবে বাসায় হয়তো সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয় তাহলে চলে আসবে। আজকে সন্ধ্যার পর বের হতে ভাবছি যে ভাত রান্না করে তারপর বের হবো। আর এই যে আমি চা বানাচ্ছি একটু দেখাই। এই যে আমি ইদানিং কেন যেন আমার চার সুন্দর একটা হাঁড়ি আছে, সেটাতে চা না বানায় পচা পাতিলটাতে চা বানাচ্ছি কেন যেন, আমার মতি গতি মানে বোঝা বড় দায়। আমার কিন্তু খুব সুন্দর স্টিলের একটা ইয়া আছে, ওটা চা বানালে ভালো হয়। কিন্তু যাই হোক, আজকে কয়েকটা ফ্রাই প্যান কিনতে হবে বাসার জন্য, খুব দরকার। ফ্রাই প্যান কিনবো, কিন্তু টপারের কিনবো, ব্ল্যাক কালারগুলো কিনবো না, অন্য কালার কিনবো, এটা ভাবছি। তো যাই হোক, চাটা না হয় রেডি করে নেই। তো যেটা বলছিলাম যে চা খেলে মাথা ব্যথাটা কমবে, মানে চা খেতে খেতে মনে হলো যে মাথা ব্যথাটা অর্ধেক রিলিফ হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি বড় না করি, এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan-এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর একটু লাইক কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।